আজকে একদমই গোপন একটা রেসিপি শেয়ার করব শুধুমাত্র হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ভিউয়ার্সদের জন্য। আর এই রেসিপিটা যদি আল্লাহর রহমতে আপনি একবার শিখে যান তাহলে চিতই পিঠা বানানো নিয়ে আপনার আর কোনো টেনশন করতে হবে না, আপনি নিজেই হয়ে যাবেন চিতই পিঠা তৈরির মাস্টার। একদম আজকে স্ট্রিট ফুড স্টাইল চিতই পিঠার রেসিপিটা শেয়ার করব। এই স্ট্রিট ফুড চিতই পিঠা নিয়ে আমাদের অনেকেরই অনেক রকমের কোয়েশ্চেন থাকে যে বাসায় তৈরি করলে এত ভালো হয় না, কিন্তু স্ট্রিট ফুডের চিতই পিঠা এত ভালো কেমনে হয়, সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ চাচা, এই এই ব্যবসা আপনি কতদিন হলো করতেছেন?
আমি এই ব্যবসাটা তো চার বছর ধরে।
চার বছর ধরে।
জি।
প্রতি বছর শীতের সময় এই ব্যবসাটা আপনি করতেছেন।
জি, শুধু শুধু শীতের সময় ব্যবসাটা করি আমি, হ্যাঁ।
আল্লাহর রহমতে ভালো চলে, ভালো চলতেছে।
ইনশাল্লাহ আল্লাহর মতো ভালো হয়,
হুম, না আমরাও আমিও কয়েকদিন খাইছি, আপনাদের হাতের পিঠা তো খুবই মজা, খালা তো খুব মজা করে পিঠা বানায়।
হ্যাঁ। আচ্ছা,
ঠিক আছে কাকা, এই চালের নাম কি?
এটা হলো আপনার আতপ চাল।
আতপ চাল। চালের দোকানে বললেই পাওয়া যাবে না, পিঠা বানানোর চাল।
হ্যাঁ, পিঠে বানানোর জন্য।
হুম, এই যে এটা হচ্ছে আলো চাল।
আমি সকাল সকালেই চলে আসছি কাকার বাড়িতে। তো দেখতেই পাচ্ছেন সকাল থেকেই কিন্তু উনি পিঠা বানানোর প্রস্তুতি শুরু করে ফেলেছে। এখানে আছে আতপ চাল, যেটা আপনাদেরকে একটু আগেই দেখিয়ে দিলাম। ছয় কেজি পরিমাণ চাল আছে এখানে। পরিষ্কার পানি দিয়ে কতবার প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে এটা ভিজিয়ে রাখতে হবে বিশ মিনিটের জন্য। তো ওটা বিশ মিনিট ভিজতে থাক। এখানে আমি মাটির চুলা দেখছিলাম, তারপরে কাকাদের বাসা দেখছিলাম। আর আমাদের বাসা থেকে কাকাদের বাসার দূরত্ব একদম তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স এরকম হবে। আর এটা হচ্ছে মিঞ্জু, কাকাদের পাশের বাসাতেই থাকে। আর এটা হচ্ছে মিঞ্জুর বোনের ছেলে। মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, এখানে বিশ মিনিট আমরা হচ্ছে চালটাকে ভিজিয়ে রেখেছি। এখন পানিটা ঝরিয়ে নিয়ে, একদম পানিটা ঝরিয়ে নিয়ে তারপর কাকা যেটা করেছে, পরিষ্কার চাদর বিছিয়ে পানি ঝরিয়ে রাখা চাল এই চাদরের ওপরে বিছিয়ে দিচ্ছিল। যদিও নিচে একটা পলি বিছানো আছে, তবুও মানে এই জিনিসটা দেখে আমি কিছুটা অবাক হয়েছি। তবে একটা জিনিস বলতেই হবে, কাকারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করছে।
কাকা, এভাবে কত সময় রাখতে হবে?
এখানে আপনি মনে করেন যে বিশ মিনিট লাগবে।
বিশ মিনিট এভাবে ফ্যানের নিচে থাকবে।
জি, ফ্যানের নিচে রাখবে।
আর যদি রোদের ব্যবস্থা থাকে তাহলে রোদের নিচে রাখা যাবে না?
না, রোদে দিই না, রোদে দিলে মনে করেন যে সাইডে বেশি শক্ত যাবে, জি, বেশি শুকিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, শুকায় যাবে। আচ্ছা আচ্ছা।
বিশ মিনিট ফ্যানের বাতাসে চালটা শুকিয়ে নেওয়ার পর চালগুলো যখন ঝুরঝুরে হয়ে গেছে তখন এটা মেশিনের সাহায্যে এই যে ভেঙে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ভেজা আতপ চালের গুঁড়া তৈরি হয়ে গেল। এই চালের গুঁড়া কিন্তু আর রোদ দিতে হবে না, এখান থেকেই খালা সরাসরি এখন পিঠা বানানো দেখাবে।
কলের পানি।
আচ্ছা, কলের পানি, শুধু লবণ আর পানি দিলেন। খালা, পানির কি কোনো মাপ আছে?
না, পানি মাপ নাই। আন্তাজ, এটা আমি আন্তাজ করে।
দিতে পারবেন? এটা আপনি আন্দাজে করে দেন।
হ্যাঁ,
আমি এই অংশ কাটবো না, এভাবেই থাকবে। দেখি খালা কত সময় ধরে মেখে নেয়।
এই ঘন থাকা অবস্থাতেই মাখতে হবে।
মাখতেই পানি দিলে তো এটা আর ইয়া হইতো না,
হ্যাঁ, পানি দিলে আর সুন্দরভাবে মাখা যাবে না।
মাখা যাইতো না।
খালা, অনেকে বলে যে ভাতের মার দেয়, তারপরে হচ্ছে এর মধ্যে বেকিং সোডা দেন আপনারা?
না, আমরা বেকিং সোডা দিই না, না, শুধু পানি।
কিচ্ছু না, শুধু পানি, আর এভাবে মাখতে হবে।
হ্যাঁ,
স্বয়ং পিঠা বানানোর মাস্টার আপনাদেরকে তার গোপন রেসিপিটা শেয়ার করছে। ধন্যবাদ খালা হৃদয় ফেরদৌস খান চ্যানেলের ভিউয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য। প্রায় দশ মিনিট যাবৎ খালা কিন্তু এভাবেই আটার ডো মেখে চলেছে। দশ মিনিট পর দুই কাপ মানে দুই মগ পানি অ্যাড করে এভাবে পাঞ্চ করছিল।
যুদ্ধ চলতেছে আটার সাথে, সেটাই বলতেছি।
চিতই পিঠার এই ব্যাটারটা প্রায় পনেরো মিনিট যাবৎ মেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা রানিং কনসিস্টেন্সিতে চলে আসছে। এই পর্যায়ে চার কাপ মানে চার মগ পর্যন্ত পানি দিয়ে আবার এটাকে অনেকটা পাতলা করে নেওয়া হলো।
তার মানে এর মধ্যে কিছু গেল না, বেকিং সোডা না, ভাতের মার না, কিছু না।
না না।
খেয়াল করছে নিশ্চয়ই এই চিতই পিঠার ব্যাটারটা কি পরিমাণ পাতলা হয়েছে। তো এই ব্যাটারটা নিয়ে কাকা কিন্তু এখন রওনা দিয়েছে ওনার গন্তব্যস্থানে। এখন বাজে প্রায় বিকাল চারটা। তো চারটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত কাকা কিন্তু এখানে পিঠা বিক্রি করে এবং তার ব্যবসা একদমই সুপার ডুপার হিট বলা চলে, বিশেষ করে এই শীতের সিজনটাতে মাশাল্লাহ। আর বিসমিল্লাহ করে কাকা কিন্তু এখানে চুলাতে আগুন ধরিয়ে দিয়েছে। দশ মিনিটের মতো পিঠার ব্যাটার রেস্টে ছিল। তারপরে এখানে নর্মাল পানি, নর্মাল ট্যাপের পানি বা কলের পানি এখানে দুই কাপ অর্থাৎ দুই মগ দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে ব্যাটারটা আরেকটু পাতলা করে নেওয়া হলো। এখন পিঠা বানাতে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মাটির এই কড়াইয়ের মধ্যে প্রথমে একটু তেল দিয়ে মাটির কড়াইটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। মাটির কড়াইটা ভালো মতো গরম করে তারপরে পিঠার ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। এখন ঢাকনা দিয়ে ওয়েট করতে হবে ঘড়ি ধরে দুই থেকে তিন মিনিটের মতো। তো পিঠাটা ওখানে হতে থাক। আর এখানে কাকার দোকানে তিন রকমের ভর্তা ছিল, শুটকি ভর্তা, সরিষা ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা। আপনাদের কোন ভর্তাটা বেশি পছন্দ চিতই পিঠার সাথে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের চিতই পিঠাটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে আর কতটা জালিদার মাশাল্লাহ। তো এখানে আবারও আরেকটা পিঠা দিয়ে দেওয়া হচ্ছে। আর পিঠা বানাতে না বানাতেই আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, সাথে সাথে কাস্টমার এসে হাজির, মানে কি অবস্থা। আর এই একটা পিঠার দাম দশ টাকা করে কাকা বিক্রি করে, সব জায়গাতেই তাই এখন। যাই হোক, প্রত্যেকটা পিঠা একদম ফুলকো এবং অসংখ্য ছিদ্রযুক্ত। তো আমি এই পিঠাটা ঝটপট নিয়ে নিলাম, সাথে তিন রকমের ভর্তা খেতে হয়েছিল অসম্ভব অসম্ভব মজা মাশাল্লাহ। আর দেখেন এই যে কি পরিমাণ জালিদার আর অসংখ্য ছিদ্রযুক্ত। আর একটা পিঠা আপনাদেরকে সুন্দরভাবে ভেঙে দেখাচ্ছি, মাত্র চুলা থেকে নামাইছে, এতটা গরম ছিল আমি মানে ভালো মতো ভাঙতেই পারছিলাম না। স্ট্রিট ফুডের চিতই পিঠার একদমই গোপন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদের একটু হলেও হেল্প হবে। আর হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানেই বিশ্বস্ত একটা জায়গা, যেখানে আমার ভিউয়ার্সরা আমার রেসিপির ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবে। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।